মেয়ে দুইটা গেল, ওদেরকে যে টিক্স করলেন, দেখেন আপনার বাসায় কিন্তু মা বোন আছে।
হ্যাঁ, চ্যাংড়া বয়স, আপনি কি করছেন? মামা দেখ দেখ, জিনিসগুলা তো সেই
হুম, দেখার মতো। আচ্ছা, আমাদের পিছে তো হাজী সাহেব, কথা কি শুনে ফেলাইলো কিনা?
মনে হয় শুনে গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কিছুক্ষণ আগে দুটো মেয়ে গেছে, ওদেরকে কিছু কথা বল
হাজী সাহেব আইছেন, এখন বয়ান শুরু করব।
চল চল। না
শোনেন একটু। একটা জিনিস কি, আমরা এই পৃথিবীতে জন্ম নিচ্ছি, মৃত্যু একদিন হতে হবে, আখিরাত আছে, কিয়ামত আছে। তা আমরা এই যে একটা জিনিস, প্রত্যেকটা মানুষের ইমান আছে, ইমান যদি আমাদের চলে যায় তাহলে আমরা জান্নাত পাবো না। আখলিস দিনাকা ইয়াকফিকাল আমলিল কলিল, অর্থ তোমার ইমানকে খাঁটি করো, ইমান আমরা মজবুত করতে পারি। এই আপনারা যে কথাটা বলছেন, এই কথার মাধ্যমে কিন্তু আমরা ইমান শক্ত করতে পারি এবং ইমান আমরা ধ্বংস করতে পারি। আপনারা যে মেয়ে দুইটা গেল, ওদেরকে যে টিক্স করলেন, দেখেন আপনার বাসায় কিন্তু মা বোন আছে, এবং আপনারা এখানে যদি এদেরকে এটা না বলে যদি বলতে পারতেন যে হে আল্লাহ তাআলা এই পৃথিবী এত সুন্দর বানাইছে, এই মেয়েদেরকে এত সুন্দর বানাইছে, তারা যদি একটু বোকরা পরে, তারপরে আল্লাহর হিজাব পরে, তারপরে যদি তারা সুন্দরভাবে যেত, তাহলে তাদেরকে আরো সুন্দর লাগতো, আল্লাহর একটা নিয়ামত। এটা না বলে আপনারা একটা টিক্স করছেন, যদি এই কথাটাও বলতেন তাহলে কিন্তু কি হতো, আপনাদের ইমানটা শক্ত হতো।
হ্যাঁ, চ্যাংড়া বয়স, আপনি কি করছেন?
দেখো, তোমরা হয়তো মনে মনে কিছু ভাবতেছো, আহ ভাবার কিছু নাই। শোনো, প্রত্যেকটা মানুষের এক একটা বয়স থাকে, ই থাকে, এটা নিয়ে তোমাদের চেষ্টা করতে হবে যে কিভাবে আমরা ভালোর পথে যাই, ভালো জিনিসগুলো আমরা সবসময় নিব, খারাপ জিনিসগুলো আমরা সবসময় দূরে ফেলে দেবো। প্রত্যেকটা মানুষ, আমরা সবসময় ছোটকালে আমরা অনেক দুষ্টুমি বান্দরামি করছি, কিন্তু এখন আমরা ভালোর দিকে, আমরা ভালো কিছু পাইছি বিধে আমরা এখন ভালোর দিকে গেছি। তোমরাও চেষ্টা করো যে ভালো কোথায় পাই, কোথায় ভালো জিনিসটা আছে ওই জিনিসটা খুঁজে নিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মসজিদে যাও, হ্যাঁ আল্লাহর পথে চলো, দেখবা যে ইনশাআল্লাহ তোমরাও একসময় ভালো কোনো কিছু পাবা ইনশাআল্লাহ।
হাজী সাহেব, আপনার কি মশলা শেষ? আমরা যেতে পারি?
হ্যাঁ ইনশাআল্লাহ মশলা শেষ, তোমরা ভালোভাবে চলো,
চলো চলো।
আচ্ছা আচ্ছা।
তোমাদেরকে দোয়া করি আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক।
আইতে জ্ঞান দেওয়ার লেগে।